ছাত্র শিবিরের সাবেক সভাপতি শিশির মনির সরাসরি ভূমিকা পালন করছে এবং এই মৃত্যুদণ্ডের কার্যকর না হয় সেজন্য তিনি ভূমিকা পালন করছে বলে ইতিমধ্যে প্রতীয়মান প্রতীয়মান হয়েছে। অত্যন্ত জাগ্রত রয়েছে, তাদেরকে মনে রাখতে হবে আমরা সেই আদর্শে বিশ্বাসী। আমরা দীর্ঘ লড়াই সংগ্রাম করে আজকে একটি অবস্থানে আমরা পৌঁছেছি। কেউ যদি মনে করে থাকে একটি নেরেটিভ দাঁড় করিয়ে সোশ্যাল মিডিয়া নির্ভর প্রপাগান্ডা অব্যাহত রেখে আমাদের আদর্শকে থেকে বিচ্যুত ঘটাবে, কিংবা যাদের কোনো অবদান নেই তারা নতুন ভাবে ইতিহাস রচনা করবে, আমরা মনে রাখবো, আমরাও দেখতে চাই তারা কিভাবে দুই হাজার ছাব্বিশ সাতাশে বাংলাদেশে আসবে, আমরাও দেখবো, আমরাও থাকবো। কিভাবে তারা সেই ইতিহাস বিচ্যুত করে নতুন ইতিহাস লিখতে পারে আমরা দেখব। প্রিয় উপস্থিতি, আপনারা জেনেছেন গতকাল আমাদের সিনিয়র সহসভাপতি ইতিমধ্যে সে বিষয়ে অবতারণা করেছে। গতকাল আবরার ফাহাদের ভাই আবরার ফায়াজ একটি আলোচনা টকশোতে এবং তারও আগে তিনি সোশ্যাল মিডিয়ায় ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে তিনি বেশ কিছু বিষয় অবতারণা করেছেন। আল জেমি নামে যে ছাত্রলীগের সন্ত্রাসী বলে আমরা যাকে চিহ্নিত করা হয়েছে, তিনি ছয় আগস্ট কারাগার থেকে পালিয়ে গেছে। আজকে দিন পর্যন্ত তাকে গ্রেপ্তার করার করতে সক্ষম হয়নি। আবরার ফাহাদের ভাই, পরিবার এবং ছাত্রদলের পক্ষ থেকে আমরা গভীর উদ্বেগ জানিয়েছি। এক বছরের অধিক সময় অতিবাহিত হয়েছে, সেই মৃত্যুদণ্ডাদেশ প্রাপ্ত আসামিকে আজকের দিন পর্যন্ত গ্রেপ্তার করতে সক্ষম হয়নি। তাদেরকে বাঁচানোর জন্য ছাত্র শিবিরের সাবেক সভাপতি শিশির মনির সরাসরি ভূমিকা পালন করছে এবং এই মৃত্যুদণ্ডাদেশ কার্যকর না হয় সেজন্য তিনি ভূমিকা পালন করছে বলে ইতিমধ্যে প্রতীয়মান প্রতীয়মান হয়েছে। সেজন্য আবরার ফাহাদের ভাই, পরিবার সহ আমরা সবাই উদ্বিগ্ন যে এ ধরনের গুপ্ত রাজনীতির কারণে আজকে সাধারণ শিক্ষার্থীদের মনে যে প্রশ্নের উদ্বেগ হয়েছে তার সঠিক জবাব করা হয়েছে। যাদের দিকে আঙ্গুল তোলা হয়েছে তাদেরকে এই জবাব ভবিষ্যতে দিতে হবে। যারা বিগত পাঁচ আগস্টের পরবর্তী বাস্তবতায় নতুন ভাবে নতুন ইতিহাস লিপিবদ্ধ করতে চায় তাদের উদ্দেশ্যে স্পষ্টভাবে বলতে চাই, যতদিন এই আবরার ফাহাদকে স্মরণ স্মরণ করার জন্য আমরা এই স্মরণ সভার আয়োজন করব, যতদিন খুনি হাসিনার আমলে সংগঠিত প্রতিটি হত্যাকাণ্ডের বিচারের দাবিতে দাবি আমরা আদায় করব, রাজপথে থাকবো, আলোচনা সভা সেমিনার করব, সবগুলো সভা সেমিনারে আমরা স্পষ্টভাবে মুনাফেকি গুপ্ত রাজনীতিকে স্মরণ করিয়ে দেব।
আমরা প্রতিটি কর্মসূচিতে বিগত সাড়ে পনেরো বছর যারা ছাত্রলীগের সুবিধা নিয়ে, যারা ছাত্রলীগের পদ নিয়ে আশ্রয়ে প্রশ্রয়ে থেকে ছাত্রলীগের সন্ত্রাসী কর্মকাণ্ডে অগ্রণী ভূমিকা পালন করেছে, আমরা যুগের পর যুগ এই বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের আমরা স্মরণ করি। এ বিষয়ে কোনো ছাড় নেই। আজকে আমরা একটা নতুন বাস্তবতায় রাজনীতি করছি। আমি স্পষ্ট সবার উদ্দেশ্যে বলছি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ইনশাআল্লাহ অচিরেই নতুন কর্মসূচি প্রণয়ন করবে, নতুন ভাবে সাংগঠনিক সিদ্ধান্ত নেবে ইনশাআল্লাহ। ফিনিক্স পাখির ন্যায় বাংলাদেশ জাতীয় ছাত্রদল অচিরেই জাগ্রত হবে ইনশাআল্লাহ।